RG Kar মেডিকেলে নিহত নির্যাতিতার দেহ ঢাকা ছিল কোন রঙের চাদরে? চাদরের রং কি সবুজ ছিল নাকি নীল? সেই বিষয়ে তৈরি হয়েছে রহস্য। বৃহস্পতিবার 29শে অগস্ট সন্ধ্যেবেলায় কলকাতা পুলিশের DC সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি সাংবাদিক বৈঠক করে জানান, চাদরের রং ছিল নীল। এই বিষয়টি ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি করা হয়েছে। আমরা সিজার করেছি নীল রঙের চাদর, সবুজ বা লাল রঙের চাদর ছিল না। লাল রঙের ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে এই তরুণী ডাক্তার সেই রাতে ঘুমাচ্ছিলেন। চাদরের রং নীলই ছিল। সিবিআইকেও আমরা এই কেস ডায়েরি হাতে তুলেছি, যেখানে নীল রঙের চাদরের উল্লেখ আছে। বিষয়টি সিবিআইয়ের কাছ থেকেও কনফার্ম করা যেতে পারে বলেও জানিয়েছেন DC সেন্ট্রাল। এদিন DC সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি সাংবাদিক বৈঠকে বলেন, এদিন সারাদিন বিভিন্ন নিউজ চ্যানেল ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে সেমিনার হলে যে চাদর নিয়ে কভার করা হয়েছিল তার রং নিয়ে প্রশ্ন উঠেছে। কোথাও বলা হয়েছে সেই চাদরের রং ছিল নীল, কোথাও বলা হয় সবুজ। যে চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটার রং ছিল নীল। 12টা 25 মিনিটে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি হয়েছে। যখন ইনকোয়েস্ট ফরেন্সিক টিম এসেছে এবং সিজার লিস্ট করা হয়েছিল তখনও ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি করা হয়। ইনকোয়েস্টের সময় ডাক্তারবাবুরাও উপস্থিত ছিলেন। সব ক্ষেত্রেই কিন্তু আমাদের রেকর্ডে নীল রঙের চাদরই রয়েছে। চাদরের একটাই রং নীলই আছে। বর্তমানে কেস ডায়েরি সিবিআইয়ের কাছে আছে, আপনারা চাইলে ওখান থেকে ক্ল্যারিফাই করে নিতে পারেন। প্রশ্ন ওঠে লাল চাদর নিয়েও। ঘটনার দিন লাল চাদরের কথা বলা হয়েছিল। প্রথমে লাল চাদর নিয়ে আইপিএস ইন্দিরা মুখোপাধ্যায় কোনো উত্তর দিতে না চাইলেও পরে তিনি জানান লাল রঙের একটি চাদর ঘটনাস্থলে ছিল। তিনি বলেন, সিজার লিস্টে লাল চাদর রয়েছে, অর্থাৎ ঘটনাস্থলে একটি লাল চাদর ছিল, কিন্তু সেটা দেহ ঢাকা দেওয়ার জন্য ব্যবহার করা হয়নি। কি বলছেন ইন্দিরা মুখার্জি, শোনাবো আপনাদের।
সারাদিন আমরা দেখেছি যে বিভিন্ন নিউজ চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা যেটা সেমিনার হলে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটাকে নিয়ে কিন্তু তার কালার নিয়ে একটা প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। কোথাও কোথাও বলা হয়েছে সেটা হয়তো নীল, কোথাও বলা হয়েছে সেটা হয়তো সবুজ। আমি এটা আপনাদের ক্ল্যারিফাই করে দিতে চাই যে যেই চাদরটা দিয়ে কভার করা হয়েছিল সেটা কিন্তু নীল ছিল। আপনারা জানেন যে পুলিশের যখন যে কোনো কেসে কিন্তু আমাদের ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি একটা বড় পর্ব। আমাদের কিন্তু 12টা 25-এ ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি শুরু হয়েছে। এটা কিন্তু ধাপে ধাপে হয়েছে। যখন ইনকোয়েস্ট হয়েছে তখন হয়েছে, যখন ফরেন্সিক টিম এসেছে তখন হয়েছে, তারপর যখন সিজার হয়েছে তখনও কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি হয়েছে। এবং এই তিনটেতেই কিন্তু চাদরের রং নীল ছিল।
এবং যখন ইনকোয়েস্ট হয়েছে, আপনারা জানেন ইনকোয়েস্টের সময় উইটনেস থাকে, সেখানে ডাক্তারবাবুরাও ছিলেন, ওনাদের সামনেই কিন্তু পুরো ইনকোয়েস্টের পর্বটা হয়েছে। চাদরটা কিন্তু নীল ছিল এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে যখন কেসটা পরে সিবিআইয়ের কাছে চলে যায়, তখনও কিন্তু আমাদের যে কেস ডায়েরি, যার মধ্যে সব ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যেগুলো অ্যাটাচ করে আমাদের দিতে হয়, তার মধ্যেই কিন্তু সেম কালার আছে। এটা আপনাদের প্রথমে আমি একটু ক্ল্যারিফাই করে দিলাম। দ্বিতীয়ত, আজকে আমরা আবারও দেখেছি যে কয়েকটা অডিও ক্লিপ খুব ভাইরাল হয়েছে।
লাল সবুজ চাদরে, লাল সবুজ চাদরটা ছিল
নীল নীল চাদর, আমি তো লাল সবুজ বলিনি। চাদরের একটাই রং যেটা আমাদের ডেটা রেকর্ডে আছে, আর যেটা বললাম দফায় দফায় আছে, এটা কিন্তু নীলই আছে। অন্য কোনো কালারের কিন্তু আমাদের কাছে কোনো এভিডেন্স নেই। আর বর্তমানে কেস ডায়েরি তো সিবিআইয়ের কাছে আছে, I am sure আপনারা চাইলে ওখান থেকে আপনারা ক্ল্যারিফাই করে নিতে পারেন।
না? চাদর সিজার করলেন কটা?
হ্যাঁ, সিজারের টাইমটা তো আমরা আগে নিশ্চয়ই জয়েন্ট সিপি ক্রাইম জানিয়ে দিয়েছিলেন।
চাদর সিজার কটা কটা?
কটা সিজার হয়েছে?
হ্যাঁ,
কটা চাদর সিজার হয়েছে? একটা?
এটা তো দেখুন জয়েন্ট সিপি ক্রাইম স্যার নিশ্চয়ই আগের প্রেস ব্রিফগুলোতে বলে দিয়েছেন, ওটা আমি আলাদা করে এখন রিপিট করছি না। আজকের আমার যেই বক্তব্য সেটা হচ্ছে চাদরের রং নিয়ে। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের যা ডেটা আছে, যা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ইনকোয়েস্ট বা ধরুন বডি শিফট করার সময় বা যখন ফরেন্সিক এসছিল, তখন কিন্তু আমরা একটাই চাদরের কালার পেয়েছি, যেটা দফায় দফায় আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করা আছে, ওটা কিন্তু নীল।
পরিবারের সদস্যরা বলছেন তারা গিয়ে দেখেছিলেন যে সবুজ চাদর চাপা দেওয়া অবস্থায় রয়েছে, আর কিন্তু ছবিতে দেখা যাচ্ছে নীল চাদর, কিন্তু রাত্রেবেলা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন বলে আমরা জানতে পেরেছিলাম লাল চাদর চাপা ছিল। এই লাল, নীল, সবুজ এই তিনটি চাদরের বিষয় সামনে এসেছে। আপনারা কি শুধু নীল চাদর পেয়েছেন বলছেন?
আমরা নীল চাদর পেয়েছি, আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি ডিউরিং ইনকোয়েস্ট এবং during forensic and during seizure একটাই কিন্তু কালার ছিল, সেটা হচ্ছে গিয়ে চাদরের রং কিন্তু নীল। অন্য কোনো কালারের উল্লেখ কিন্তু আমাদের রেকর্ডসে নেই, কোনো এভিডেন্সে নেই।
লাল রঙের একটা চাদর দেখা যাচ্ছে, ওটা কি সিজার হয়েছে বা ওটা কি ব্যবহার হয়েছিল কিছু?
দেখুন, ওটা সিজার অনেক আগে হয়েছে, মানে এটা আগেই আপনাদের বলা হয়েছে। তবে আজকে আমি দেখলাম না যে ওই লালটা, আপনারা বলছেন ঠিক আছে আমি বুঝলাম লাল কাপড়টা সিজ হয়েছে, তবে ওটা বডি কাভার দেওয়ার জন্য মূলত যেটা, এটা ওনার নিজের ছিল, ওটা আলাদা করে সিজ করে আমাদের রেকর্ডসে আছে, ওটা সিবিআইকে দেওয়াও আছে।
মানে লাল এবং নীল দুটো দেওয়া হয়েছে।
দেখুন, সিজারে অনেক কিছু ছিল। আজকে আপনারা জিজ্ঞেস করছিলেন বা আমরা দেখলাম যে নীল নাকি সবুজ দিয়ে ঢাকা দেওয়া হয়েছিল, কারণ কি এটা বলা হচ্ছে যে কখনো চাদরটা নীল পাওয়া গেছে ছবিতে, কখনো সবুজ পাওয়া গেছে। তো এটাই আমি বলে দিচ্ছি, চাদরটা যেটা আমাদের পুরো রেকর্ডে আছে, যেটা দিয়ে চাপা দেওয়া ছিল, সেটা কিন্তু হচ্ছে গিয়ে নীল, সবুজের কোনো উল্লেখ নেই। যেটা লাল আপনারা বলছেন সেটা একটা আলাদা সিজার, সেটা আগে অলরেডি হয়েছে, আপনাদের বলাও আছে।
সেটা বিষয়টা হচ্ছে তার পাশাপাশি অর্থাৎ এই দুটো চাদর, সবুজের কোনো অতিরিক্ত আপনার পান নীলটা কোথা থেকে এলো বা লাল এরকম কিছু
না না, সবুজে কোনো অস্তিত্ব নেই। নীলটাকে কি চাদর বা চাদরের মতো যাই হোক বলতে পারেন, তবে মানে যেটা দিয়ে চাপা দেওয়া হয়েছিল সেটা চাদর নীল, সেটা আমি বলছি, বাট যেটা লাল বলছেন সেটা কিন্তু ঠিক চাপা দেওয়ার নয়, ওটা সিজ হয়েছে ঠিকই, ওটা ওখানে ছিল ঠিকই, তবে ওটা চাপা দেওয়ার পারপাসে সম্ভবত ইউজ হয়নি। আমি দুটো, আমার আরেকটা একটু পয়েন্ট আমি আছে সেটা একটু বলে দিই। আজকে যেরমভাবে নীল আর সবুজ চাদর নিয়ে একটা আমরা দেখলাম ভাইরাল হয়েছে, সেরমভাবে কিন্তু শুনছি যে কয়েকটা অডিও ক্লিপও কিন্তু ভাইরাল হচ্ছে, যেখানে কিছু কথোপকথন আছে। তো আপনারা সবাই জানেন সেই অডিওগুলোর মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড অডিও ক্লিপের মধ্যে কী আছে আপনারা জানেন। তো আমি এটাই একটু বলে দিতে চাই যে এর আগে লালবাজার নিশ্চয়ই আপনারা অনেক প্রেস ব্রিফ এই কেসটাকে নিয়ে অ্যাটেন্ড করেছেন। তো আমরা আগে যা বলেছি এই অডিও ক্লিপগুলো কিন্তু সেটাকেই প্রমাণ করে দিচ্ছে।
Ma'am,
মানে পুলিশ কলটা করেনি, হসপিটাল অথরিটির কাছ থেকে কল গেছে।
হ্যাঁ, পুলিশ কল করে কখনোই বলেনি যে।
one can update in English or Hindi.
Madam জাস্ট একটা আপনি যেটা বললেন যে সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে যে সবুজ এবং নীল নিয়ে যেটা নিয়ে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, সংবাদ মাধ্যম কিন্তু নিজে থেকে দেখাচ্ছে না, এটা কিন্তু
হ্যাঁ।
পরিবার দাবি করেছে।
ওই ছাত্রীর চিকিৎসক ছাত্রী যার মৃত্যু হয়েছে তার বাবা মা দাবি করছে, তার ভিত্তিতেই কিন্তু সংবাদ মাধ্যম দেখাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
এ বিষয়ে মানে হ্যাঁ অবশ্যই,
না, আমরা তো সংবাদ মাধ্যমে জানতে পেরেছি, সেজন্য আমরা তো ডাইরেক্টলি ওনাদের কাছ থেকে শুনিনি, তাই সংবাদ মাধ্যম বললাম।
সেখানেও কিন্তু সংবাদ মাধ্যমে ওনাদের বক্তব্য হিসাবেই দেখানো হচ্ছে।
না, নিশ্চয়ই আপনারা তো সব বক্তব্য তুলে ধরবেন, এটাই তো কাম্য।
প্রসঙ্গত, এই আরজিকর কাণ্ডে অভয়ার দেহ উদ্ধারের সময় চাদরের রং কি ছিল তাই নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। অভয়ার বাবাও মিডিয়ার সামনে দাবি করেন তার মেয়ের দেহে ঢাকা দেওয়ার চাদর বদলে দেওয়া হয়েছে। এরপরে কার্যত শোরগোল পড়ে যায়। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।